আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর-২ আসনে বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিংকু মনোনয়ন পেয়েছেন। ফরিদপুর-২ আসনটি সালথা ও নগরকান্দা উপজেলা এবং ভাঙ্গার আলগী ও হামিরদী ইউনিয়ন নিয়ে গঠিত। সোমবার বিকাল ৫:৩০টার দিকে ঢাকার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে দলীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রার্থীদের নাম ঘোষণা করেন। ঘোষিত তালিকায় ফরিদপুর-২ আসনে শামা ওবায়েদের নাম ধানের শীষ প্রতীকে থাকায় তিনি নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করবেন। তিনি মনোনয়ন পাওয়ার পর শামা ওবায়েদ তার ফেসবুক পেজে লিখেন, আলহামদুলিল্লাহ, আগামী নির্বাচনে ধানের শীষের বিজয় হবেই ইনশাআল্লাহ। তবে মনোনয়ন পাওয়ার আনন্দ উদযাপনের ক্ষেত্রে তিনি শাসনমূলক সতর্কতা দিয়েছেন। ফরিদপুর-২ আসনের দলীয় নেতাকর্মীদের ফোন করে তিনি কোনো ধরনের আনন্দ মিছিল বা মিষ্টি বিতরণ না করার নির্দেশ দেন। সালথা উপজেলা বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ আসাদ মাতুবর এবং সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক খান্দকার খায়রুল বাসার আজাদ এই তথ্য নিশ্চিত করেছেন। মনোনয়ন পাওয়ার পর গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে শামা ওবায়েদ বলেন, প্রথমেই তিনি মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছেন। এরপর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা জানান। তিনি উল্লেখ করেন, দীর্ঘ ১৭ বছর ধরে বিএনপি ও দেশের মানুষ ত্যাগ ও সংগ্রামের মধ্য দিয়ে নির্বাচনমুখী হয়েছে এবং তিনি নিজেও সেই ত্যাগের অংশীদার। নিজের নির্বাচনী প্রতিশ্রুতি সম্পর্কে শামা ওবায়েদ বলেন, যদি আল্লাহ তাকে নির্বাচিত করেন, তবে তিনি তার বাবা মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক প্রয়াত ওবায়দুর রহমানের অসমাপ্ত কাজ সম্পূর্ণ করতে নিজেকে উৎসর্গ করবেন। তিনি নির্বাচনী প্রচারণা ন্যায় ও সততার ভিত্তিতে চালানোর এবং দেশ ও সমাজের কল্যাণে কাজ করার জন্য প্রস্তুত রয়েছেন। সালথা উপজেলা বিএনপির সাবেক নেতারা জানান, শামা ওবায়েদের মনোনয়ন পাওয়ার পর আনন্দ উদযাপনের পরিবর্তে শান্তিপূর্ণ ও শৃঙ্খলাপূর্ণ নির্বাচনী পরিবেশ বজায় রাখা দলের জন্য গুরুত্বপূর্ণ। তারা মনে করেন, নির্বাচনী প্রচারণায় উত্তেজনা ও অপ্রয়োজনীয় উচ্ছ্বাস বাদ দিয়ে দলের লক্ষ্য ও আদর্শের প্রতি মনোনিবেশ করা উচিত। ফরিদপুর-২ আসনের এই নির্বাচনী প্রার্থী মনোনয়ন পাওয়ার খবরে রাজনৈতিক মহলে ইতিমধ্যেই আলোচনার সৃষ্টি হয়েছে। শামা ওবায়েদ যে সততা ও ন্যায়িক মূল্যবোধের সাথে নির্বাচনী প্রচারণা চালাবেন, তার নজর রাখতে হবে। নির্বাচনী ফলাফলের দিকে সবাই কৌতূহল নিয়ে তাকিয়ে আছে।